একটা নর্থ ইন্ডিয়ান রেসিপি নিয়ে চলে এসেছি। এটা গাট্টি কি সবজি বলে এখানে, মানে নর্থ ইন্ডিয়ানরা আর কি গাট্টি কি সবজি বলে। তো প্রথমে বেসন নেব, বেসনটা তারপরে এর মধ্যে খাবার সোডা দিতে হবে। খাবার সোডাটা এই জন্যই দেওয়া যে নরম হবে, না হলে পরে। আর নুন দিলাম, না মানে খাবার সোডা যদি না দিই আমি তাহলে শক্ত হয়ে যাবে বেসনটা। আর দেব হলুদ, আর দেব আজওয়ান, আর এখানে দেব রিফাইন্ড অয়েল। দিয়ে এবার এটাকে ভালো করে মাখতে হবে। প্রথমে আমি এটাকে মিশিয়ে নিই, তারপরে মাখবো। এবার জল দিয়ে, অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখবো ভালো করে। এইবার এটাকে লেচির মতো করে নিতে হবে, সরু সরু করে করে নিয়ে তারপর জলে সেদ্ধ করতে হবে। হয়ে গেছে এগুলো। এখন আমি জল গরম করেছি, এরপর জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হবে, মিনিট পাঁচেক এটা সেদ্ধ হবে। এবার দেখে নিচ্ছি হয়ে গেছে। এটা নামাবো, নামিয়ে রাখবো। আর কড়াইটা গরম করতে দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার জিরে ফোড়ন দেবো, আর শুকনো লঙ্কা, তেজপাতা, বড় এলাচ আর লবঙ্গ। আর এই বেসনের এই এগুলোকে কেটে নিতে হবে ছোট ছোট করে। ছোট ছোটও করা যায়, আবার আমি অল্পই, বেশি ছোট করছি না। এখন আমি আলুগুলোকে ভেজে নেব। আলুটা ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি সব রকমের মশলা নিয়ে নিয়েছি, যেমন লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি সব নিয়ে নিয়েছি। আর টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আর দিলাম একটু টক দই। এবার একে ভালো করে পেস্ট করব, মেখে নেব। নিয়ে এবার মশলাটা দিয়ে দেবো। এটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, পেঁয়াজ রসুন দিয়েও খেতে খুবই ভালো লাগে। তো আমি এখানে নিরামিষ করেই বানাচ্ছি। একটু কসুরি মেথি দিয়ে দিলাম আর জল দিয়ে দিচ্ছি। অল্পই দেবো জল, বেশি দেবো না। মাখা মাখা হবে। এটা রুটি পরোটা দিয়ে বেশি ভালো লাগে ভাতের থেকে। এবার ঢাকা দিয়ে দেবো। এবার দেখবো সেদ্ধ হয়েছে কিনা আলুগুলো। হ্যাঁ, আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর একটু ঘি দিয়ে দেবো, ঘি দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। এবার দেখতে খুব ভালো হয়েছে, আশা করি খেতেও ভালোই লাগবে। আপনারা বানিয়ে খাবেন। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম, নামিয়ে ফেলছি এটা।